আপনি কি লক্ষ্য করেছেন, একটা সময় যে ঘরে হাসি ছিল, এখন সেখানে কথা বললেই ঝগড়া হয়। যেখানে একসাথে খাওয়া হতো, এখন সবাই আলাদা। যেখানে মা, বাবা, স্বামী, স্ত্রী, সন্তান একটা পরিবার ছিল, এখন যেন এক ছাদের নিচে আলাদা আলাদা মানুষ। আচ্ছা বলুন তো, ঘর কি এমনই অশান্ত হয়ে যায়? না, শাস্ত্র বলে, মহাপুরুষরা বলেন, অশান্তি হঠাৎ আসে না, ধীরে ধীরে ডেকে আনা হয়। আজ আমরা জানব শ্রী শ্রী মা সারদা দেবী সংসারে অশান্তি নিয়ে যে তিনটি ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছিলেন, যেগুলো উপেক্ষা করলে ঘরে শান্তি থাকেই না। আর ওই তিনটির মধ্যে যদি একটা আপনার ঘরে থাকে, তবে সমস্যা শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবেন আপনার ঘরে অশান্তির আসল কারণ কোথায় লুকিয়ে আছে। তাহলে চলুন শুনি প্রথম সতর্কবার্তা। শ্রী শ্রী মা সারদা দেবীর একটি বিখ্যাত বাণী, কারুর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই একটা কথার ভেতরেই সংসারের শান্তির চাবিকাঠি লুকিয়ে আছে। এবার জানি সমস্যা কোথা থেকে শুরু হয়। সংসারে অশান্তি শুরু হয় যখন আমরা মানুষটাকে নয়, তার ভুলটাকে দেখতে শুরু করি। স্বামী বলে, ও কিছুই পারে না। স্ত্রী বলে, ও আমাকে বোঝে না। মা বলে, ছেলে অকৃতজ্ঞ। ছেলে বলে, বাড়িতে আমাকে বোঝে না। দেখেছ, সবাই নিজেকে ঠিক, অন্যকে ভুল ভাবছে। এখানে শ্রী শ্রী মায়ের শিক্ষা। মা বলতেন, যে দোষ দেখে তার মন নোংরা হয়, কারণ দোষ দেখতে দেখতে মন হয়ে যায় অভিযোগের ঘর, আর অভিযোগের ঘরে শান্তি থাকে না। এবার চলুন জানি আধ্যাত্মিক দিক। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর সব হৃদয়ে আছেন। তাহলে তুমি যখন কারুর অপমান করছো, তুমি কি শুধু মানুষটাকে অপমান করছো? না, তার ভেতরের ঈশ্বরকেও।
এবার দ্বিতীয় সতর্কবার্তা। দ্বিতীয় সতর্কবার্তাটি আরও বিপজ্জনক, যা ঘরকে ধীরে ধীরে অভিশপ্ত করে তোলে। আসুন জানি দ্বিতীয় সতর্কবার্তা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, রাগ পুষে রেখো না, আগুন হয়ে নিজেকেই পোড়াবে। সংসারে সবচেয়ে বড় বিষ কি জানেন? রাগ হলে যদি সাথে সাথে মিটে যেত সমস্যা কম, কিন্তু আমরা কি করি? কথা বন্ধ, মুখ ভার, ভেতরে ভেতরে অভিমান, পুরনো কথা টেনে আনা, জমে থাকা রাগই হয় সংসারের অদৃশ্য আগুন। তার ফলাফল কি হয়? তার ফলে কথা বললেই বিস্ফোরণ, ছোট ঘটনা বড় হয়ে যায়, ভালোবাসা কমে যায়, ঘর হয় মানসিক যুদ্ধক্ষেত্র। শ্রীমা বলতেন, ক্ষমা করতে শেখো, তবেই সংসার টিকে থাকবে। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে ঘরকে বাঁচানো। এবার চলুন জানি আধ্যাত্মিক সত্য। রাগের শক্তি হলো নেগেটিভ। এই শক্তি ঘরের পরিবেশকে ভারী করে দেয়, ফলে জপে মন বসে না, পূজায় মন লাগে না, অকারণে অশান্তি। চলুন, এই তো গেল প্রথম আর দ্বিতীয় সতর্কবার্তা। এবার তৃতীয়। মা বলতেন, এটা থাকলে ঘরে লক্ষ্মী টেকে না। তাহলে চলুন জানি তৃতীয় সতর্কবার্তা কী ছিল। শ্রী শ্রী সারদা মা বলতেন, যে ঘরে নাম নেই সে ঘরে শান্তি থাকে না। আজকে সংসারের বাস্তবতা কি, চলুন একটু জানা যাক। আমরা সকাল থেকেই মোবাইল, টাকা নিয়ে চিন্তা, তুলনা, প্রতিযোগিতা, কিন্তু ঈশ্বর স্মরণ নেই। ঘর শুধু ইট সিমেন্টের নয়, ঘর হলো শক্তির কেন্দ্র। আসুন জানি মায়ের শিক্ষা। মা বলতেন, একটু নাম জপ করো, ঘর বদলে যাবে। যখন ঈশ্বর স্মরণ হয় না, মন হয়ে যায় শুষ্ক, আর শুষ্ক মন রাগ, অহংকার, অসন্তোষ সৃষ্টি করে।
তার ফলে কি হয়? তার ফলে কথা কটু হয়, মন অস্থির হয়, সম্পর্ক ভেঙে যায়। তাহলে এর সমাধান কি হতে পারে? আসুন জানি। প্রতিদিন পাঁচ মিনিট নাম, প্রদীপ প্রণাম, এতে ঘরের কম্পন পাল্টে যায়। বন্ধুগণ, আজ আমরা জানলাম শ্রী শ্রী মায়ের তিনটে সতর্কবার্তা: দোষ দেখা, রাগ জমিয়ে রাখা, ঈশ্বরকে ভুলে যাওয়া। এই তিনটি মিলিয়ে ঘরে শান্তি কেড়ে নেয়। শ্রী শ্রী মা বলতেন, ঘরকে তীর্থ করো। তীর্থ মানে শুধু মন্দির নয়, তীর্থ মানে ভালোবাসা, ক্ষমা ও নাম। হয়তো আপনার ঘরেও আজ অশান্তি আছে, কিন্তু ভয় পাবেন না, মা আছেন। আপনি আজ থেকেই শুরু করুন, দোষ না দেখা, রাগ না পোষা আর নাম স্মরণ। দেখবেন ধীরে ধীরে ঘর আবার আগের মতো হয়ে উঠছে। বন্ধুগণ, এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, এই তিনটি সতর্ক বার্তার মধ্যে কোনটি আপনার ঘরে রয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।